যারা মনে করছে আমরা আসতে পারছি না তাদের জন্য সুবিধা অবশ্যই রয়েছে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা
আপনারা হাতে মাল পেয়ে তারপর আপনারা পেমেন্ট করবেন। পুরো ভিডিওটা দেখুন, স্কিপ না করে, তাহলে বুঝতে পারবেন কতটা অফার রয়েছে। দাস শাড়ি কুটির যেহেতু সামনে চৈত্র সিজন চলে এসেছে, চৈত্র মাস সেলের মাল নিয়ে চলে আসবে আজকে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ একদম। আচ্ছা
শীত তো চলেই গেছে প্রায়, ঠিক আছে, এবং চৈত্র মাসের সেই অফারটা আমরা নিয়ে চলে এসেছি, ঠিক আছে। একদম যতটা পারবো চিপ থেকে চিপ রেটের মধ্যে কালেকশনটা আমরা দেখাবো। আমাদের এখানে স্টার্টিং রয়েছে শাড়ির প্রাইস মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা চিপনের শাড়ি।
আচ্ছা, অনলি 25 টাকা।
আর যারা সুতির ছাপা নিয়ে ব্যবসা করতে চায় 75 টাকা থেকে শুরু হচ্ছে। আর এবং তাঁত যেটা রয়েছে শান্তিপুরের তাঁত, লটের তাঁত যেটা রয়েছে ওটার দাম পড়বে মাত্র 85 টাকা থেকে শুরু। অনেক কোয়ালিটি রয়েছে, 85 টাকা, 100 টাকা, 120 টাকা, 150 টাকা, 180 টাকা, বিভিন্ন কোয়ালিটি রয়েছে। যার যেরকম বিক্রি করার অভিজ্ঞতাটা রয়েছে বা পারবে সেরকমভাবে পারচেস করবে, বা কোনো মাল যদি বিক্রি করতে না পারে এক্সচেঞ্জ করবে, সেই অফারটা রয়েছে। এটি সব রকম রয়েছে, একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না, যতটা পারছি আমরা দেখানোর চেষ্টা করবো একটা ভিডিওর মধ্যে। এই দেখুন, এই একটা জামদের করাতের মধ্যে রয়েছে, এটা দাম থাকে মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা, যেটা আমরা পুজোর সময় বিক্রি হয়ে 350 টাকা, মাত্র 250 টাকা।
আচ্ছা, মাত্র 250 টাকা। আচ্ছা, পুজোর পর রেটটা অনেকটা কমে গেছে।
একদম একদম প্রচুর রেট কমে গেছে, কী বলবো, মানে যেটা ছিল 300 টাকা সেটা 50 টাকা 60 টাকা সাবসিডি হয়ে গেছে।
আচ্ছা
তো এই একটা কুর্তি রয়েছে, আমাদের কুর্তি স্টার্টিং রয়েছে মাত্র 85 টাকা থেকে, এটার দাম রয়েছে মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা পেয়ে যাচ্ছে।
আচ্ছা,
এই দেখুন প্রচুর কোয়ালিটি রয়েছে, সব তো রেট বলা সম্ভব না, তাহলে অনেকটা টাইম লেগে যাবে।
না একদম।
মানে আমি কি বলবো, দাদাকে বলবো বাচ্চাদের ড্রেস থেকে সব কিছু A to Z রয়েছে এখানে, ঠিক আছে।
আচ্ছা,
নাইটি, কুর্তি, ছায়া, ব্লাউজ, কী বল, লুঙ্গি, গামছা, এ টু বাচ্চাদের ড্রেস থেকে সব কিছু রয়েছে।
নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, সঞ্জীব দাস, দাস শাড়ি কুঠির।
সব নেম কি রয়েছে? আচ্ছা, এখানে যারা আসতে যাচ্ছেন তাদের জন্য অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
আমাদের অ্যাড্রেসটা রয়েছে শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দনগর হাই স্কুলের পাশে শপটা রয়েছে। যারা কলকাতা থেকে আসবে, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল লাস্ট অফিস এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, ফোন করে আমরা পুরোপুরি গাইড করে নেবো, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা
যারা মনে করতে আমরা আসতে পারছি না তাদের জন্য সুবিধা অবশ্যই রয়েছে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা
আপনারা হাতে মাল পেয়ে তারপর আপনারা পেমেন্ট করবেন। পুরো ভিডিওটা দেখুন, স্কিপ না করে, তাহলে বুঝতে পারবেন কতটা অফার রয়েছে। দাস শাড়ি কুটির যেহেতু সামনে চৈত্র সিজন চলে এসেছে, চৈত্র মাস সেলের মাল নিয়ে চলে আসবো আজকে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ একদম। আচ্ছা
শীত তো চলেই গেছে প্রায়, ঠিক আছে, এবং চৈত্র মাসের সেই অফারটা আমরা নিয়ে চলে এসেছি, ঠিক আছে। একদম যতটা পারবো চিপ থেকে চিপ রেটের মধ্যে কালেকশনটা আমরা দেখাবো। আমাদের এখানে স্টার্টিং রয়েছে শাড়ির প্রাইস মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা চিপনের শাড়ি।
আচ্ছা, অনলি 25 টাকা।
আর যারা সুতির ছাপা নিয়ে ব্যবসা করতে চায় 75 টাকা থেকে শুরু হচ্ছে। আর এবং তার যেটা রয়েছে শান্তিপুরের তাঁত, লটের তাঁত যেটা রয়েছে ওটার দাম পড়বে মাত্র 85 টাকা থেকে শুরু। অনেক কোয়ালিটি রয়েছে, 85 টাকা, 100 টাকা, 120 টাকা, 150 টাকা, 180 টাকা, বিভিন্ন কোয়ালিটি রয়েছে।
আচ্ছা,
যার যেরকম বিক্রি করার অভিজ্ঞতাটা রয়েছে বা পারবে সেরকমভাবে পারচেস করবে, বা কোনো মাল যদি বিক্রি করতে না পারে এক্সচেঞ্জ করবে, সেই অফারটাও রয়েছে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, রিটার্ন ফেসিলিটি রয়েছে।
হ্যাঁ একদম এক্সচেঞ্জ অফার রয়েছে, মানে রিটার্ন বলতে কোনো টাকা তো রিটার্ন হবে না, এক্সচেঞ্জ মানে আপনি ওটা চেঞ্জ করে অন্য মাল নিয়ে যেতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, কাপড় বদলে কাপড় নিয়ে যাবেন।
কথা না বাড়িয়েই আমরা কালেকশন দেখানো শুরু করছি।
হুম হুম,
একদম সবার ফার্স্ট দেখাবো 140 টাকা শাড়ি উইথ বিপি ব্র্যান্ডেড মাল, এগুলো কোনো লট মাল নয়, হকার আইটেম অবশ্যই রয়েছে, আমরা দেখাবো, কিছু আমরা দেখিয়ে দেবো, আগে কিছু ফ্রেশ কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, 140 টাকা। আচ্ছা,
ব্র্যান্ডেড মাল একটা রয়েছে জামদানি প্রিন্টের মধ্যে রয়েছে, এটা দাম থাকছে মাত্র 140 টাকা, মাত্র 140 টাকা।
140 টাকা মাত্র।
এরকম একটা প্রিন্টের মধ্যে রয়েছে 230 টাকা, অনলি 230 টাকা।
আচ্ছা, অনলি 230 টাকা মাত্র।
দেখুন 230 টাকার মধ্যে এত সুন্দর একটা কোয়ালিটি আপনি পেয়ে যাচ্ছেন, মাত্র 230 টাকা উইথ বিপি রয়েছে, ঠিক আছে, উইথ বিপি মাত্র 230 টাকাতে।
আচ্ছা আচ্ছা,
একটা খাদি রয়েছে, এর দাম থাকে মাত্র 210 টাকা।
অনলি 210 টাকা।
এই দেখুন চেক খাদির মধ্যে রয়েছে মাত্র 210 টাকা।
আচ্ছা, পম পম আছে।
হ্যাঁ পমপম নয়, ওটা ঝুলপি বাঁধা রয়েছে, এর দাম থাকে মাত্র 210 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখুন এই একটা রয়েছে সানফ্লাওয়ার রয়েছে, এটার দাম থাকে মাত্র 220 টাকা সানফ্লাওয়ার। এই দেখুন 220 টাকা সানফ্লাওয়ার পেয়েছে, অল ওভার প্রিন্ট রয়েছে, প্রিন্ট গ্যারান্টি রয়েছে, ঠিক আছে, একদম মাত্র 220 টাকা এটা দাম পড়ছে, ঠিক আছে।
পুজো একদম ট্রেন্ডিংয়ে চলেছে কাপড়টা।
এই দেখুন একটা বেগমপুরি রয়েছে মাত্র 260 টাকা।
260 টাকা।
এই দেখুন 280 টাকা নয়, 300 টাকাও নয়, আমরা পুজোর সময় এটা 300 টাকা বিক্রি করেছি, বর্তমানে 260 টাকা, এতটাই দাম কমে গেছে বেগমপুরি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ছোটো বড় পাড় আছে।
হ্যাঁ ছোটো বড় পার, এই দেখুন এটা বড় পার রয়েছে, ওটা ছোটো পার রয়েছে, এর দাম থাকে মাত্র 260 টাকা।
আচ্ছা,
এই দেখুন এই জামদানির মধ্যে রয়েছে, এই দেখুন জামদানি ভ্যারাইটি সব রকম রয়েছে, একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না, যতটা পারছি আমরা দেখানোর চেষ্টা করবো একটা ভিডিওর মধ্যে।
মানে সব রকম ভ্যারাইটি রয়েছে। হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন এই একটা জামদানির করাতের মধ্যে রয়েছে, এটা দাম থাকে মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা, যেটা আমরা পুজোর সময় বিক্রি হয়ে 350 টাকা, মাত্র 250 টাকা।
আচ্ছা, মাত্র 250 টাকা। মানে পুজোর পর রেটটা অনেকটা কমে গেছে।
একদম একদম প্রচুর রেট কমে গেছে, কী বলবো, মানে যেটা ছিল 300 টাকা সেটা 50 টাকা 60 টাকা সাবসিডি হয়ে গেছে।
আচ্ছা
তো এই একটা কুর্তি রয়েছে, আমাদের কুর্তি স্টার্টিং রয়েছে মাত্র 85 টাকা থেকে, এটার দাম রয়েছে মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা পেয়ে যাচ্ছে।
আচ্ছা,
এই দেখুন প্রচুর কোয়ালিটি রয়েছে, সব তো রেট বলা সম্ভব না, তাহলে অনেকটা টাইম লেগে যাবে।
না একদম। হুম,
মানে আমি কি বল দাদাকে বলবো, বাচ্চাদের ড্রেস থেকে সব কিছু A to Z রয়েছে এখানে, ঠিক আছে।
আচ্ছা
নাইটি, কুর্তি, ছায়া, ব্লাউজ, কী বল, লুঙ্গি, গামছা, এ টু বাচ্চাদের ড্রেস থেকে সব কিছু রয়েছে। কিন্তু
আচ্ছা দাদা, যারা মনে মনে করছে নতুন ব্যবসা স্টার্ট করবে, তাদের জন্য কি বলতে চান?
হ্যাঁ, তাদের বলতে চাই যারা এখনও ব্যবসা শুরু করেননি, করতে চাইছেন, তাদের একটা কথাই বলবো, দাস শাড়ি কুটির একবার আসুন, ভিজিট করুন।
আচ্ছা
যদি আপনাদের এখানে এসে ভালো লাগে না, দাদার ব্যবহারটা ভালো লাগছে, মালের কোয়ালিটি ভালো পাচ্ছি, অবশ্যই বিজনেস শুরু করবেন।
আচ্ছা
যদি মনে করেন আমি আসতে পারছি না, ভিডিও কল করবেন, আপনার যেই মালগুলো পছন্দ হবে আপনাকে দেখাবো ভিডিও কলে, আপনি অনলাইন পেমেন্ট করবেন বা সিওডি সিস্টেম রয়েছে, 30% পেমেন্ট করে আপনি সিওডিতে মাল কিনতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
যদি কোনো মাল বিক্রি করতে আপনার সমস্যা হয়, দাদা আমি ফার্স্ট টাইম শুরু করেছি, এই মাল কটা আমার রয়ে গেছে, আমি বিক্রি করতে পারছি না, আপনি এক্সচেঞ্জ করেও নিতে পারবেন। কোনো আমাদের এখানে টাকার কোনো মানে কি বলবো, মানে অনেকে বলে 10,000 টাকা মাল নিতে হবে, 5,000 টাকা, ওরকম কোনো সিস্টেম নয়।
আচ্ছা
আপনি দু পিসও মাল নিতে পারেন এখানে এসে, আপনি 2 পিস 1 পিস 5 পিস যা কিনবেন এখানে এসে নিতে হবে।
আচ্ছা, মানে কাস্টমার যেরকম ইচ্ছা সেরকম নিতে হবে।
যার যেরকম প্রফিট আছে 2000 4000 5000 সেরকম আপনি কেনাকাটা করতে পারেন, কোনো অসুবিধা নেই সেদিক থেকে, ঠিক আছে।
আচ্ছা
একটা হ্যান্ডলুমের মধ্যে রয়েছে, এর দাম পড়ে মাত্র 310 টাকা, মাত্র 310 টাকা।
আচ্ছা, 310 টাকা মাত্র।
আমাদের হ্যান্ডলুম শুরু হয়েছে মাত্র 140 টাকা, এর দাম থাকবে মাত্র 310 টাকা, ঠিক আছে।
আচ্ছা
একটা জামদানি রয়েছে মাত্র 200, মানে 200 টাকা কি বলবো, মানে 199 টাকা, 200 টাকাও দিতে হবে না, 199 টাকা অল ওভার কাজ রয়েছে। এই দেখুন অল ওভার কাজ রয়েছে, মাত্র 199 টাকা পেয়ে যাচ্ছে, মাত্র 199 টাকা।
আচ্ছা, অল ওভার কাজ রয়েছে।
দেখুন অল বডি প্রত্যেকটা শাড়ি 12 থেকে 14টা কালার ভ্যারাইটি রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, কালার ভ্যারাইটি তো প্রচুর রয়েছেই। আচ্ছা
এই একটা রয়েছে মাত্র 240 টাকা, এই দেখুন মাত্র 240 টাকা জামদানি, অল ওভার কাজ রয়েছে, মাত্র 240। আসল পোর্শন এটা চলে আসছে আর বডি এরকম চলে আসবে, এটার দাম থাকে মাত্র 240 টাকা।
আচ্ছা আচ্ছা
এই একটা পমপম বাঁধা, পমপম বাঁধা কত কিনেছেন? 300 টাকা, 310 টাকা, অত টাকা দিতে হবে না, একদম কমিয়ে দিয়েছে। এটার দাম থাকে মাত্র 230 টাকা, একদম মাত্র 230 টাকার মধ্যে রয়েছে।
আচ্ছা, হোয়াইট রেডের উপর রয়েছে,
দেখুন বেলপাতা ক টাকায় কিনেছেন? 300 টাকা, 260 টাকা, 80 টাকা, প্রচুর রেটে আপনার কিনেছেন। বর্তমান তো মাত্র 240 টাকাতে দিয়ে দেবো আমকলকা, বেলপাতা আমকলকা মাত্র দাম থাকছে আপনাদের জন্য 240 টাকা। এই দেখুন মাত্র 240 টাকা পেয়ে যাচ্ছে আমকলকা বেলপাতা, একদম local ration by ration quality রয়েছে, কোনো মানে সুরাটের মাল নয়, ঠিক আছে।
একদম লোকাল।
এই দেখুন বাংলাদেশ তাঁত রয়েছে, একটা দেখাচ্ছি, বাংলাদেশ, বাংলাদেশ পেয়ে যাচ্ছে মাত্র 300 টাকা দিয়ে। দেখুন 300 টাকা বাংলাদেশ পেয়ে যাচ্ছে, দেখুন 300 টাকাতে।
আচ্ছা
দেখুন কটকির মধ্যে রয়েছে, একদম খুব সুন্দর একটা শাড়ি রয়েছে, এর দাম থাকে মাত্র 300 টাকা, ঠিক আছে, মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছে।
আচ্ছা, কোড কি আছে? আচ্ছা
এই দেখুন এই একটা তাঁত রয়েছে, আমাদের তাঁত শুরু হয়েছে কি বললাম ফার্স্ট টাইম মাত্র 85 টাকা থেকে তাঁত শুরু, সম্পূর্ণ ওটা হকার আইটেম, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখুন এই একটা রয়েছে, এটার দাম থাকবে মাত্র 210 টাকা, মাত্র 210 টাকা পেয়ে যাচ্ছে।
210 টাকা মাত্র।
কি বলবো মানে এটু যে তাঁত জামদানি হ্যান্ডলুম একটা তসর রয়েছে, একদম ভেরিফাই করুন, ফার্স্ট টাইম আসুন, 10 পিস নিন, 50 পিস নিতে হবে, আপনি ট্রাই করুন যে আবার বিজনেসটা কীরকম চলবে।
মানে একবার এসে ভেরিফাই করুন, এলে যে নিতে হবে এর কোনো মানে।
না না এলে যে নিতে হবে ওরকম কোনো মানে নেই, আপনাকে মানে কোয়ালিটিটা দেখবেন একবার নিয়ে কতটা ভালো বা কিছু খারাপ হয় অবশ্যই আপনি নেবেন, এক্সচেঞ্জ করেও নিতে পারেন। অল ওভার কাজ রয়েছে, এটার দাম থাকে মাত্র 430 টাকা, 430 টাকা মিনিমাম 10 পিস নিতে হবে, 2 পিস 1 পিস নিলে হবে না, ঠিক আছে।
আচ্ছা, অল ওভার কাজ রয়েছে, অনলি 430 টাকা। আচ্ছা
কি কি দেখো আপনাদের, এই দেখুন তাতে তো প্রচুর কোয়ালিটি রয়েছে, এই দেখুন এই একটা রয়েছে, এই দেখুন এই একটা রয়েছে, এটার দাম থাকে মাত্র 270 টাকা, মাত্র 270 টাকায় তাঁত, মাত্র 270 টাকা এরকম শান্তিপুরে তাঁত পেয়ে যাচ্ছে।
আচ্ছা, 270 টাকা মাত্র।
আমাদের ব্লাউজ রয়েছে, দেখুন 28 টাকা থেকে ব্লাউজ শুরু হয়েছে আমাদের, 28 টাকা থেকে ব্লাউজ, ঠিক আছে, 28 টাকা ব্লাউজ পেয়ে যাচ্ছে, 28 টাকা থেকে আমাদের ব্লাউজ স্টার্টিং রয়েছে।
আচ্ছা, মানে সব রকম রয়েছে একটা তলায়।
প্রচুর, মানে কি বলবো, মানে সব কিছু রয়েছে, মানে
আচ্ছা, কুর্তি মর্তি সব রয়েছে তাই তো? আচ্ছা, লুঙ্গিও রয়েছে।
বাচ্চাদের ড্রেস থেকে কুর্তি থেকে লুঙ্গি, গামছা, নাইটি, কি বলবো এভরিথিং সব কিছু রয়েছে। এই দেখো কুর্তি, এই দেখো ডিজাইনের কুর্তি রয়েছে, আমি দাদাকে বলবো এদিকটা দেখানোর জন্য পিছনটা, ঠিক আছে, মানে সব রকম ভ্যারাইটিস রয়েছে, একই ছাদের নিচে সব কিছু পেয়ে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
মানে একটা ভিডিওতে সব রকম দেখানো সম্ভব না, যতটা পেরেছি আমরা দেখানোর চেষ্টা করেছি।
হুম হুম, একদম।
নেক্সট ভিডিওতে আমরা অবশ্যই নিত্য নতুন কালেকশন নিয়ে আসবো। দাস শাড়ি কুটিরে একবার আসুন, ভিজিট করুন, যদি ভালো লাগে অবশ্যই আপনি কেনাকাটা করবেন, আপনার ব্যক্তিগত ব্যাপার। 2000, 5000, 10,000 যত টাকা পারেন আপনি কিনবেন, কোনো অসুবিধা, কোনো বাধ্যতামূলক নেই যে এত টাকা আপনার কেনাকাটা করতেই হবে।
হুম হুম।
একবার আসুন বলছি, দাস শাড়ি কুটিরে এখানেই শেষ করছি, নমস্কার।
আচ্ছা, নমস্কার দাদা।